যারা কাঁচা কলা খেতে একদমই ভালোবাসে না, তাদেরকে এইভাবে একবার কাঁচা কলা দিয়ে রেসিপি তৈরি করে খাইয়ে দেখবে, বারবার খেতে চাইবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কাঁচা কলার নিরামিষ কোপ্তা কারি। তো ফ্রেন্ডস, চলো আজকের রেসিপির উপকরণগুলো আমি আগে এক এক করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো কাঁচা কলাটা আমি কেটে ধুয়ে ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে রয়েছে শুকনো নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা কুচি, রয়েছে কাজু পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো আর শুকনো লঙ্কা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোর খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে এগুলো পেস্ট করে নেব। এবার এগুলো আমি পেস্ট করে নেব আগে। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। আর আমি প্রথমেই হাত দিয়ে প্রেস করে কাঁচা কলাগুলো আগে ভেঙে নেব। কাঁচা কলাটা আমি ভেঙে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ চিনি, গুঁড়ো গরম মশলা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা কুচি, আদা পেস্ট, 2 চামচ পরিমাণ বেসন। দিয়ে উপকরণগুলো আমি ভালোভাবে মেখে নেব। ওটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি হাতে নিয়ে এরকম গোল গোল শেপ করে আমি কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখো এই শেপে আমি কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে কোপ্তাগুলো ভাজার জন্য। এবার আমি এক এক করে কোপ্তাগুলো তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো কোপ্তা আমি একবারে দিচ্ছি না, একবারে হবে না। গ্যাসের স্টিম লো করে আমি কোপ্তাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো কোপ্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব আর অপর কোপ্তাগুলো ঠিক এইভাবেই আমি ভেজে নেব। কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প হিং, ফোড়ন দিয়ে দিলাম গোটা এলাচ, জিরা আর দারচিনি। দিয়ে দিচ্ছি জিরা পেস্ট, আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি টমেটো, শুকনো লঙ্কা পেস্ট। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাজু। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি এতে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। আর ঝোলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেলে এখানে আমি কোফতাগুলো দিয়ে দেব। ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে, এবার আমি এখানে কোফতাগুলো ছেড়ে দেব। এবার আমি আরও 5 মিনিট ওয়েট করব। তো ফ্রেন্ডস দেখো, আজকের নিরামিষ কাঁচা কলার কোপ্তা রেসিপি হয়ে গেছে। আমি এবার ওপর থেকে অল্প ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব কাঁচা কলার নিরামিষ কোপ্তা। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তোমরাও একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আমি এবার রেসিপিটা নামিয়ে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, আজকের কাঁচা কলার নিরামিষ কোপ্তাকারি রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।